আজ অনেকে মন্তব্য করে, হুজুর সন্তান মাদ্রাসায় দিলে ভাত পাবে না। কে বলেছে আপনারে? আজকে তাকান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের এমন কোন জেলা উপজেলা বাদ নাই যেখানে 2-4 বার করে না যাওয়া হয়েছে। আরে ভাই, হাজার হাজার টাকার খাবার নিয়ে মানুষ বসে থাকে, আমরা খেতে পারি না, আর আপনি বলেন মাদ্রাসায় পড়ালে ভাত পাবে না। এই জন্য আপনি করেন কি, মাদ্রাসায় পড়ান কোনটা? যেটা এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না, যেটার এক হাত ঠিক আছে আর এক হাত ঠিক নাই, যে ভালো করে হাঁটতে পারে না, যে ন্যাংরা লোলা, এই কথা বলে বুঝি কি করে। আর যেগুলো বীর বাহাদুর, যেগুলো ভালো, সবগুলির আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান। আপনি স্কুলে পড়াবেন না, কলেজে পড়াবেন না, ইউনিভার্সিটিতে পড়াবেন না, আমি এ কথা কিন্তু বলিনি। হ্যাঁ, ইউনিভার্সিটিতে, স্কুলে, কলেজে পড়ানোর দরকার আছে না নেই? কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনার আমার প্রত্যেকের কাজ হবে, আপনার আমার প্রত্যেকের সন্তান যেন আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। বাস্তবতা যেটা, একটা মানুষ বাঁচতে গিয়ে যতটুকুন তার জন্য ইসলাম মানা যায়, শরিয়া মানা যায়, অন্তত এতটুকুন তাকে প্রাথমিক পর্যায়ে শিক্ষা দেয়া। আর এগুলি শেখাতে গেলে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নেই? ইংলিশে একটা প্রবাদ বাক্য আমরা পড়েছি, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি কথাটা শতভাগ মেনে নিই, আমি এর পক্ষ যে শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু কোন শিক্ষা? জেনারেল কোন শিক্ষায় জাতির মেরুদণ্ড হতে পারে না। এটা এক বাক্যে আপনাকে স্বীকার করে নিতে হবে, এটা কোমর ভাঙ্গা শিক্ষা। এই কথাটা বলে বুঝি কি করে? পৃথিবীতে যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হয়, একমাত্র শিক্ষা হবে কোরআনের শিক্ষা। দিনের শিক্ষাবিহীন পৃথিবীর কোন শিক্ষা জাতির জন্য মেরুদণ্ড হতে পারে না, পারবে না। কাজে বড় বড় ইউনিভার্সিটি থেকে যারা অনার্স মাস্টার্স পাশ করে এসেছে, আজ তাকান অনেকে গাজার সাথে বাবার সাথে জড়িত, অনেকে মা বাবার সাথে খারাপ ব্যবহার করছে, অনেকে মা বাবাকে ধরে ধরে পিটায়, বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এই কথা না বলে বুঝি কি করে? অনেকেই আজ বৃদ্ধা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আপনি দেখান, এই দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, কওমি মাদ্রাসায় পড়ার পরে যারা হুজুর হয়েছে, কেউ আজ পর্যন্ত গাদার সাথে, বাবার সাথে, লাল পানির সাথে জড়িত হয়েছে? কেউ মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে? শুনেছেন কেউ মা বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে? হ্যাঁ, যে শিক্ষার ভেতরে নীতি নৈতিকতা থাকে না, ও শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। ওটা নিঃসন্দেহে একটা কমর ভাঙ্গা শিক্ষা।
এজন্য পাঁচটা সন্তান যদি আল্লাহ দিয়ে থাকে, আপনার প্রাথমিক পর্যায়ের কাজ হবে মাদ্রাসায় পাঠানো, কোরআন শেখা, দিন শেখা। আপনার সন্তান মাদ্রাসায় পড়লে আপনি ঠকবেন না, আপনার সন্তানও ঠকবেন না। দুনিয়ায় একদিকে আল্লাহ সফল করে দেবে, আখেরাতের ময়দানেও আমার আল্লাহ আপনাকে সফল করে দেবে। এই শিক্ষার দরকার আছে না? আছে না? আছে না? আছে না? এই জন্য মাদ্রাসায় সন্তানদেরকে পাঠাবেন। আরে ভাই, আপনি তো মারা যাবেন, আমি তো মারা যাব, কেউ তো আর থাকবো না। আমরা কি চিরদিন থাকার জন্য এসেছি? সবাই আওয়াজ করে বলেন। তা আপনি যে মারা যাবেন, আপনার জানাজা করবে কে? এই মসজিদের হুজুরে তো ভাড়া, মসজিদের মুয়াজ্জিন ভাড়া, আই হুজুর ভাড়া, এই যে এখানে যত হুজুর আছে ভাড়া, এই দাখিল মাদ্রাসার যত হুজুর সব ভাড়া। আপনি মারা যাবার পরে আপনার জানাজায় দাঁড়িয়ে এরা যতই দোয়া কালা কোরআন শরীফ খতম দিলেও ওটা আল্লাহ নিতেও পারে নাও পারে। এই কথা না বলে বুঝি কি করে? ভাড়াটিয়া খাস কাজ কি খুব গুরুত্ব দিয়ে হয় না? কথা না বলে বুঝি কি করে? আমি বাদ দিয়ে আমার কাজ অন্যের দ্বারা হলে খুব মজবুত হবে নাকি? ভাড়া হুজুর দিয়ে আপনার জানাজা দিলে ওটা আল্লাহ নিতেও পারে নাও পারে। কিন্তু কোরআন যদি আপনার সন্তানকে শেখান, এই মাদ্রাসায় যদি আপনার সন্তানকে পড়ান, আপনি যদি আপনার সন্তানকে দিনের শিক্ষায় শিক্ষিত করেন, সন্তান লাশ নিয়ে দাঁড়াতে দেরি, আপনার জীবনের গোনা আল্লাহ মাফ করতে দেরি না। দরকার আছে না? আছে না? আছে না? আছে না? এই জন্য আমি বিনয়ের সাথে বলছি, যাদের সন্তান আছে প্রত্যেকেই সন্তানকে দিন শেখাবেন, কোরআন শেখাবেন। অসংখ্য মহিলা মা বোনরা এসেছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকেই সন্তানের দিকে নজরদারি রাখেন। সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কোথায় গিয়ে আড্ডা মারে, এটা দেখার দায়িত্ব ঘরের পরিবেশে আপনার। এক কথা না বলে বুঝি কি করে? আপনি একজন মা, আপনি পারেন আপনার সন্তান কোথায় যায়, কার সাথে আড্ডা দেয়, সে ক্লাসে যায় না বিভিন্ন পার্কে গিয়ে আড্ডা দেয়। এদেশে পার্ক কম না বেশি? হ্যাঁ, পার্ক কম না বেশি? অতএব মা বোন যারা এসেছেন, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই অবশ্যই প্রত্যেকেই সন্তান সন্ততির দিকে নজরদারি দেবেন, নজর রাখবেন, সন্তানগুলি প্রত্যেকেই যেন আল্লাহওয়ালা হতে পারে। কারণ আপনি চিরদিন দুনিয়ায় থাকবেন না। নবীজি বলেন, মানুষের ইন্তেকালের পরে সব আমলের দ্বার বন্ধ হবে, তিনটা আমলের দ্বার কিয়ামত পর্যন্ত আল্লাহ খুলে রাখবে। তার ভেতরে গুরুত্বপূর্ণ একটা, সেটা হচ্ছে আওলাদুন সলি, নেক সন্তান। আপনার সন্তানকে যদি যে দুনিয়ায় আপনি বেঁচে থাকতে দিনদার বানাতে পারেন, মোত্তাকি বানাতে পারেন, আল্লাহওয়ালা বানাতে পারেন, কোরআন শেখাতে পারেন, আপনার লস হবে না, সব জায়গায় আপনাকে লাভবান করে দেবে কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন বোঝবার, বাস্তব জীবনে আমল করবার তিনি তৌফিক দান করে। দরুদ ও সালাম মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে। সবাই বলেন সাল্লাল্লাহু। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম, আমি কি শেষ করে দেব নাকি ভাই? এই যে চাচা, ও চাচা, এই যে হাত তুলে ওয়াদা করে যাচ্ছে। আচ্ছা, যে ওয়াদা করে যায়, এই যে চাচা, ও চাচা, একটু একটু বসে। ও আচ্ছা আচ্ছা, আমি না না, যদি আপনারা বলেন যে হুজুর শেষ করে দেন, আমি শেষ করে দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবেন অতক্ষণ তো নাকি? এই যে আমি আপনাদের সামনে সূরা হাশরের 18 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ তাআলা বলেন, ওহে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই ভেবে দেখো, চিন্তা করে দেখো, আখিরাত পরকালের জন্য তুমি কি জমা করেছো। আজকে আপনার জন্য আমার জন্য আমি কত কিছু করছি। কয়েকদিন দুনিয়ায় বাঁচবো, সুন্দর একটা বাড়ি করছি, কয়েকদিন থাকবো, বাড়িটা কত সুন্দর করছি, এরপরে আপনি আমি একটু আনন্দ উল্লাস করব, এর জন্য কত কিছু করছি। ওরে ভাই, আপনি আমি যে দুনিয়ায় থাকবো না, আপনি আমি যে একদিন চলে যাব, ওই আখেরাতের জন্য পরকালের জন্য আপনি আমি কি জমা করেছি বলেন তো? এই যে আসার সময় এসেছি একা, যাবার বেলা আবার যাব একা। আসার সময় যেমন কিছু আনতে পারিনি, যাবার বেলায়ও যাব, আমি আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবো না। এখন সে আখেরাতের জন্য আপনার আমার কিছু জমা করার দরকার আছে না? কার কার আছে দেখি হাত তোলেন তো, দেখি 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 দেখি। আল্লাহু আকবার বলেন আমিন। ওরে ভাই, সেদিন একটা মাত্র নেকের অভাবে পড়ে যাবেন। পুরো হাসরের ময়দানে আপনি দৌড়াবেন, আপনাকে একটা নেক কেউ দেবে না, না মা, না বাবা, না ভাই, না বোন, না স্ত্রী, সন্তান সন্ততি, কেউ আপনাকে ওই দিন সহযোগিতা করবে না। আপনি হয়রান হয়ে যাবেন, পরেশান হয়ে যাবেন। সেই আখেরাতের জন্য আপনার আমার প্রত্যেকের কিছু নিয়ে যাওয়ার বা জমা করার দরকার আছে না নেই? আরো জোরে বলেন।